এই লুসি, তুই কি করছিস? তুই একটা কার্ড লিখবি না?
আমরা কার্ড লিখতে লিখতে হাসছি, কিন্তু বলা হবে না কারণটা।
আজ বৃহস্পতিবার, এখন বাজে দুপুর দুটো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিয়ের কার্ড নিয়ে বসা হয়েছে। আর তো কিছুদিন মাত্র বাকি বিয়ে, তারপরেই তো বাড়িতে বিয়ে। বাড়িতে বিয়ে বলতে এখনও তো তোমাদেরকে বলিনি যে কার বিয়ে। টুকটাক ভিডিও বেশ কটা শেয়ার করেছি আইবুড়ো ভাত খাওয়ার, তবে বিয়েটা কার সেটা কিন্তু বলিনি। বিয়েটা হলো আমার পিসির মেয়ের বিয়ে। তো আমাদের বাড়িতেই কিন্তু বিয়েটা হবে, সেই কারণে এই সমস্ত কার্ড বলো যাবতীয় যা কিছু সব কিছু আমাদের বাড়ি থেকেই হচ্ছে। তো সেই জন্য আর তো কিছুদিন পরে বিয়ে, আর এখনও আমাদের নেমন্তন্ন করা শুরু হয়নি। আর নেমন্তন্ন শুরু করা হচ্ছে না তার একটা বিশেষ কারণ হলো আমাদের এখানে যে কয়েকটা মন্দির আছে, মা কালীর মন্দির, সেখানে আগে বিয়ের কার্ড দিতে হয়, তারপর বাকি সকলের নেমন্তন্ন করা শুরু হয়। তো আজকে এখানে দিদি এসছে, এটা হচ্ছে আমার পিসির বড় মেয়ে, আর ছোট মেয়ের হলো বিয়ে। তো ও এসেছে আজকে কার্ড লিখবে বলে, অনেক কার্ড তো আমি আরও ভাগাভাগি করে লিখবো, তো সেই জন্য আজকে ও এসেছে। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন আমি, ও আর তোজো আমরা তিনজনে মিলে এই কার্ডগুলো নিয়ে বসেছি। আর লিখতে বসে এখানে দেখছি অর্ধেকের নামই আমরা জানি না।
আর লুসি কি করছে? দেখি লুসি।
ভিডিওটা তো
এই লুসি, তুই কি করছিস? তুই একটা কার্ড লিখবি না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে তুলে না ভিডিও।
লেশ। এই জানিস তোজো, এর ওপর থেকে হাত বুলোতে পারবি? ও তো বাংলা লিখতেই পারে না।
এই লুসি।
তোজো।
ইস লুসি, তুই একটু কার্ড লিখে দে, অনেক কার্ড আছে রে, একটু হেল্প হয় আমাদের। তুই তো কোনো কাজই করছিস না, সারাদিন খেয়ে দেখ ঘুমিয়ে থাকা।
তো ব্যাপারটা হয়েছে কি, কার্ডে তো সবার বাড়ির বড়দের নাম লিখতে হয়, তো সবার বাড়ির মানে সবার বাড়ির আর কি নাম তো আমরা জানি না, যে কটা জেনেছি সে কটা লিখেছি। আর এখন যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে তার বেশ দু তিন দিন পর, ওই সেদিন ছিল রোববার, আর সেই দিনকারই মা আর দুই পিসি। এই যে মায়ের পেছনে যে শাড়ি পরে সেটা হচ্ছে বড় পিসি, তারই মেয়ের বিয়ে, আর এপাশে হলো ছোট পিসি। ওরা তিনজন মিলে যাচ্ছে নৈহাটিতে বড় মার কাছে কার্ড দিতে। বাকি আমাদের এখানকার ঠাকুরের মন্দিরে দেওয়া হয়ে গেছে, কিন্তু এইটা তো বেশ অনেকটাই দূর, তো সেই কারণে ওরা তিনজন মিলেই যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আবার তার পরদিন থেকেই ছিল পরীক্ষা, সেই কারণে আমি আর যেতে পারিনি। মা আর দুই পিসি মিলেই যাচ্ছে। তো মা এর আগে কখনো যায়নি, পিসিরা গেছিলো, তবে মা ওদের সাথে আজকে প্রথম গেল। আর আমি মাকে বলেছিলাম আমি তো যেতে পারছি না, তুমি কিন্তু একটু ভিডিও করে এনো, ভিডিওর মধ্যেই আমি দেখব। তো ওরা চুঁচুড়া স্টেশনে নেমে গেছে। আমি ভেবেছিলাম মনে হয় ব্যান্ডেল থেকে হয়তো যেতে হয়, কিন্তু দেখলাম যে না, চুঁচুড়া স্টেশনে নেমে তারপর আর কি ওরা ঘাট পেরিয়ে যাবে।
আমার আর যাওয়া হলো না পরীক্ষার কারণে। তো মা বলেছে আমাকে পরীক্ষাটা শেষ হয়ে গেলে পরে অন্য এক কোনো সময় আর কি নিয়ে যাবে। এদিকে ওরা স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে এখন যাচ্ছে, টোটো বা কিছু ধরবে, তারপরে হয়তো ঘাটে যেতে হয়, আমি তো জানি না, তোমাদের সাথে সাথে আমারও আর কি ভিডিওতেই দেখা। তো বললো যে টোটো না, ওখানে সেই কি ম্যাজিক গাড়ি বলে, অন্য আর কি নাম আছে জানি না, আমি তো ম্যাজিক গাড়ি বলেই চিনি। তো সেই ম্যাজিক গাড়িগুলো করে নাকি যেতে হয় ওখানে চুঁচুড়া ঘাট, ঘাটটার নাম বলতে পারবো না, তবে ওই ঘাট থেকে লঞ্চে করে কিন্তু যেতে হয়। আর ঘাট পেরোলেই হলো বড়মার মন্দির। আর বেশ রোদও ছিল, একবার করে রোদ উঠছে, একবার করে মেঘ করছে। আর অনেকটা সকাল সকাল বলতে ওই সাড়ে আটটা ওরকম সময়ের দিকে ওরা বেরিয়েছিল। আর এই যে দেখতে দেখতে ওরা চলেও এসছে এই ঘাটটাতে, এবার লঞ্চে করে কিন্তু যেতে হবে। এদিকে লঞ্চ থেকে ওরা নেমে গেছে। আর ভিডিওটা মা খুব একটা ভালো করতে পারেনি, ভালো মানে ভিডিওটা খুব নড়ছে আর কি, ভালো করে ফোনটা ধরতে পারিনি। এর আগে তো কোনোদিন এরকম ভিডিও করেনি, তবু আমি বলেছি বলে করে এনেছে, ওই যা করেছে ওই যথেষ্ট। আমারও দেখা হচ্ছে, সাথে সাথে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো ঘাট পেরিয়ে এদিকে মন্দিরে চলে এসছে। আর এইখানে এই যে পুজো দেওয়ার জন্য ফুল, মালা, সন্দেশ, আর যেটার জন্য আজকে মেন আসা, এই যে বিয়ের কার্ড। তো মাকে আজকে একটা বিয়ের চিঠি দিতে আসা, তো সেই কারণেই দেখো কত লাইন পড়েছে। আজকে রবিবার, তাতেই এত লাইন, তাহলে শনি মঙ্গলবার বার করে মানে আরও কত না লাইন পড়ে কে জানে। এরপর মন্দিরে চলে গেছে। আর মন্দিরের ভেতরেও তো প্রচণ্ড ভিড়, ভেতরে নাকি ভিডিও করা অ্যালাউ ছিল না, তবু একটুখানি করে এনেছে আমাকে, যাতে আমি আর কি দেখতে পারি। তবু দেখছি চারিদিকে অনেকেই কিন্তু ফোন নিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, তো মাও কিন্তু একটুখানি করে এনেছে। আর এত ভিড় এখনও মানে ঠাকুরের মুখই দেখা যাচ্ছে না, দূরে ওই একটুখানি ছোট্ট করে দেখা যাচ্ছে। তো এরপর দেখো একটু জুম করে তোলা হয়েছে যাতে মুখটা দেখা যায়, কিন্তু একজন তো সেই সামনে দাঁড়িয়ে আছে, তো সেই কারণে ভালো করে কিন্তু দেখা যাচ্ছে না। এই ভিড়ের মধ্যেই কিন্তু আর কি পুজো দিতে হয়, মানে খুব একটা ভালো করে কিন্তু পুজো দেওয়া যায় না, এত ভিড় থাকে, সেই মানে পুজোর ডালিগুলো দিয়ে দিতে হয় সব, যে কোনো জায়গাতেই, দক্ষিণেশ্বর বলো আর নৈহাটি বলো আর যে কোনো জায়গাতেই মানে খুব ভিড় থাকে। তো এর সব সময় বারো মাসই যেহেতু ভিড় থাকে, তো এইভাবে পুজোটা দিতে হয়। আর এই যে ভালো করে কিন্তু মায়ের দর্শন এবার পাওয়া গেছে, কি সুন্দর। আমি তো এই প্রথমবার দেখছি, এই প্রথমবার ফোনেই দেখছি, এর আগে এমনি ফটোতে তো দেখেছি, তবে এখন অবধি যাওয়ার সুযোগ হয়নি।
আর পুজো দিয়ে মা চলে এসছে। আর আসার পর এত রোদ ছিল, পুরো একদম গরমে একেবারে লাল হয়ে গেছে গালগুলো। আসার সাথে সাথে একটু শরবত বানাচ্ছে, ওই নুন, বিট নুন আর লেবু দিয়ে। আর মা জিজ্ঞাসা করছিল যে কিছু আনবো কি না, আমি বলেছিলাম যে আইসক্রিম আনবে। তো আমার জন্য আর তোজোর জন্য এখানে আইসক্রিম এনেছে। I ice cream আর ওই পুজোর প্রসাদ এইগুলোই এনেছে। এই পুজোর প্রসাদের এখানে আবার গোটা ফলও দিয়েছে। ওখানে নাকি গোটা ফলের ঝুড়ি নিয়ে বসেছিল, মানে আম, তারপর এই যে আপেল, কলা, মানে যে যেটা নেবে তাকে সেটাই দিচ্ছিল। তো এগুলো নিয়ে এসছে। বিয়ের কার্ড তো সব জায়গাতে দেওয়া হয়ে গেল, এরপর সবাইকে নেমন্তন্ন করা শুরু করা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।